আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আজকে জানিয়ে দেব সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে আজকে সৌদি একরিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবে। দর্শক আজকে যদি আপনারা আল রাজির মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠান বত্রিশ টাকা চল্লিশ পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে বত্রিশ টাকা বত্রিশ পয়সা করে রেট পাবেন মোবাইল ইপে দর্শক মোবাইল ইপের মাধ্যমে বত্রিশ টাকা আঠারো পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা নামের ওপর বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা করে রেট পাবেন ইউ আর দশক ইউএফ এর মাধ্যমে একত্রিশ টাকা আশি করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে বত্রিশ টাকা দশ পয়সা নামের উপর বত্রিশ টাকা একত্রিশ পয়সা করে রেট পাবেন বিনিয়ালা দশক বিনিয়ালা থেকে বত্রিশ টাকা একুশ পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে বত্রিশ টাকা দশ পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে বত্রিশ টাকা পঁচিশ পয়সা করে রেট পাবেন ব্র্যাক অ্যাপ্লিকেশনের মাধ্যমে বত্রিশ টাকা ছাব্বিশ পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এনজাস থেকে বত্রিশ টাকা উনিশ পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক আলিনিমা পের মাধ্যমে বত্রিশ টাকা বাইশ পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক টিকমো অ্যাপ্লিকেশনের মাধ্যমে বত্রিশ টাকা ছত্রিশ পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে বত্রিশ টাকা বত্রিশ পয়সা করে রেট পাবেন এসএনবি কুইক পে এসএনবি কুইক পের মাধ্যমে বত্রিশ টাকা আঠাশ পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক টেলিমানি দশক টেলিমানি থেকে বত্রিশ টাকা উনিশ পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এস সি পের মাধ্যমে বত্রিশ টাকা পনেরো পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাঙ্ক এবং বিকাশে বত্রিশ টাকা একত্রিশ পয়সা করে রেট পাবেন এবং লোকাল বিকাশ পাবেন টাকা বত্রিশ পয়সা করে রেট সো দর্শক এবং লোকাল বিকাশ নাম্বার পাবেন বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা করে রেট সো দর্শক এরকম নতুন নতুন টাকার আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে টাকা রেটের সকল আপডেট আপনিও জানতে পারেন সবার আগে ধন্যবাদ দর্শক